হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো গোলু আমি আর গোলুর পাপা আমরা ঘুরতে বেরিয়েছি 22শে জানুয়ারি। এখানে রাম পুজো হচ্ছিলো, আমরা নিমেরাটি বাস্তুতলায় গেছিলাম। এখানে দেখো সবাই প্রদীপ জ্বালাচ্ছিল। আর এখানে খুব সুন্দর একটা রাম মন্দির রঙ্গিলাভাবে দেওয়া হয়েছিল, খুব ভালো লাগছিল এখানে। তারপর আমরা ঘুরতে এসেছিলাম এখানে ডিমেরাটি বাস্তুতলাতে। এখানে দেখো ছোট ছোট বাচ্চাদের কি সুন্দর সাজিয়েছে। আর এখানে এই মূলত এখানে পুজোটা প্রত্যেক বছরই হয়। এখানে ভারত মাতার সেবা কমিটি থেকে এই পুজোটা করা হয়, প্রত্যেক বছর 23শে জানুয়ারি করা হয়। কিন্তু এবছর অযোধ্যাতেও 22শে জানুয়ারিতে রাম প্রতিষ্ঠিত হয়েছে বলে এখানেও এবছরে 22শে জানুয়ারি এটা অনুষ্ঠিত করা হয়েছে। দেখো তাই জন্য আমরা এখানে চলে এলাম। অযোধ্যাতে যেতে পারবো না, তো এখানে চলে এলাম। এখানে দেখো বাচ্চাদের খুব সুন্দর লাগছে, রাম সীতা এবং হনুমানজিকে খুব সুন্দর লাগছে বাচ্চাদের সাজিয়ে। দেখো ওদেরকে সবাই বরণ করে নিচ্ছে, এখানকার মহিলারা বরণ করে দিচ্ছে। এখানে আমাকে আমার একটা বন্ধু ইনভাইট করেছিল, তো সেখানে আমি এসেছিলাম। আর তার সম্বন্ধে আমি তার কাছ থেকে এই সবগুলো শুনেছি, আর তাই তোমাদের আমি বলতে পারলাম। আর তোমরা যদি ভাবো যে হ্যাঁ যেখানে পুজো তোমরা দেখতে আসবে, তো প্রত্যেক বছরই এখানে পুজোটা হয়। তোমরা এবছর না হয় তোমরা আগের বছরও তোমরা আসতে পারো। এখানে 23শে জানুয়ারি হবে পুজোটা, তোমরা এসে দেখে যেও। আমার তো খুব ভালো লেগেছে, আমি খুব মজা করেছি এখানে এসে। দেখো এখানে মেয়েরা সবাই শাঁখ বাজাচ্ছিল, প্রদীপ জ্বালছিল, আমিও একটু গিয়ে প্রদীপ জ্বালাচ্ছিলাম এখানে। আর এখানে দেখো এখানে মেয়েরা সবাই এখানে প্রদীপ জ্বালছিল। এই রঙ্গিলার সাইড দিয়ে সব পুরো ধার দিয়ে পুরো প্রদীপ দেওয়া ছিল, এখানে প্রদীপ সব জ্বালছিল। এবার আমিও একটু ট্রাই করছিলাম প্রদীপ জ্বালিয়ে। তারপরে এখানে রাম পুজো হচ্ছিল, রামের আরাধনা করা হচ্ছিল যে বাচ্চাদের রাম সীতা, এখানে ভারত মাতার পুজো হয়েছে। তারপর দেখো ছোট ছোট বাচ্চাদের আগের দিনকে অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, তো এখানে সেই অঙ্কন প্রতিযোগিতায় যারা করেছে তাদের সবাই এখানে টাঙিয়ে দিয়েছে। খুব বাচ্চারা খুবই ভালো ভালো এঁকেছে, তাই তোমাদের সাথে সেটাই আমি একটু শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিও দেখা হবে। টাটা।